নমস্কার বন্ধু, আজকে সাংগঠনিক বিষয়ে আবার কিন্তু তৃণমূলের যারা শিক্ষা সেলের নেতৃত্ব রয়েছেন তাদেরকে ডাক করেছিলেন শিক্ষামন্ত্রী এবং সেখানেও দাঁড়িয়ে ময়ূরবাবু তো ছিলেন এবং রবিবাবু সহ আরও প্রাথমিক শিক্ষা সংসদ এবং মাধ্যমিক শিক্ষা সংসদের সকল নেতৃত্বই ছিলেন এবং তাদেরকে নিয়ে একটি রাজ্য সম্মেলন হবে ডায়মন্ড হারবারে এবং সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে সভা হবে এবং সকলকে উপস্থিত থাকার আহ্বান জানিয়েছে। তবে রবীন্দ্রবাবুদের ক্ষেত্রে জানানো হয়েছে যে তাদের নিয়ে কিন্তু সে একই রকমভাবে উৎসাহ প্রদান করা হবে, তাদের আগে কিছু করা হোক তারপরেই কিন্তু করবে, এমনটাই কিন্তু বার্তা দিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী। তাহলে বন্ধু, যেখানে প্রশ্ন হচ্ছে যে রাজ্যের শিক্ষামন্ত্রী কিন্তু বুঝতে পারছেন যে এমনিতেই কিন্তু শিক্ষকদেরকে ডাকলে আর আসবে না, কারণ তাদের যা অবস্থা তৈরি হয়েছে, যেখানে তাদেরকে একঘরে করে রাখা হয়েছে, এমন অবস্থা রাজ্যের পার্শ্ব শিক্ষক SSK MSK চুক্তিভিত্তিক শিক্ষকদের, যেহেতু রাজ্য সরকার তাদের কথা ভাবেনি, তাই তাদের জন্য যদি কিছু না করা হয় সেখানে দাঁড়িয়ে হিতে বিপরীত হতে পারে, তাই তিনিও কিন্তু বুঝতে পারছেন। তাই বন্ধু, চাপ কিন্তু তৈরি হচ্ছে আস্তে আস্তে। তাই এই পর্যায়ে দাঁড়িয়ে বন্ধু, রাজ্যের যে চুক্তিভিত্তিক শিক্ষক তারা কিন্তু ভাবনা চিন্তার পর্যায়ে রয়েছে, শিক্ষামন্ত্রীর কথাতে কিন্তু বোঝা যাচ্ছে, কিন্তু সেইটা তখনই বোঝা যাবে যখনই এই ধরনের শিক্ষকদের জন্য একটা সম্মানজনক বেতন বৃদ্ধি করতে পারবেন, যাতে শিক্ষকদেরকে অন্তত বারবার ভিক্ষার ঝুলি নিয়ে বারবার ছুটতে না হয়, এই পর্যায়ে বিকাশ ভবনের দোরগোড়ায় যেতে যেতে না হয়। রাজ্য সম্মেলন 16ই এপ্রিল মঙ্গলবার 2024, সময় সকাল 9:30-এ ডায়মন্ড হারবারে থাকছে এবং সেখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের তৃণমূলের যে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষক সমিতির আহ্বান মানে আয়োজক হিসেবে তাদেরকে রাখা হয়েছে, সেখানে কিন্তু চুক্তিভিত্তিক শিক্ষক বা পার্শ্ব শিক্ষক এই ধরনের কথা কিন্তু বলা হয়নি। কারণ শিক্ষামন্ত্রী যা কথা বলেছেন রমিলবাবুকে যে আগে অবশ্যই তোমাদের জন্য ভাবনা চিন্তা করতে হবে, তারপরে কিন্তু ভাবনা চিন্তার পর্যায়ে থাকবে। তার মানে বন্ধু, যে কিছু না করে করে না করে করে যে এমন জায়গায় দেয়ালে পিঠ থেকে যে সরকারও বুঝতে পারছে যে এই ধরনের শিক্ষকদেরকে কিন্তু শুকনো চিড়েতে ভিজবে না, তাই তাদেরকে ডাকতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে এবং তাদের দুঃখ যন্ত্রণার কথা লাঘব করতে হবে, তবেই কিন্তু সমর্থন পাওয়া যাবে। তবে যাই হোক বন্ধু, তবে রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকরা এখনও তাকিয়ে আছে রাজ্যের শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রী তিনি এই ধরনের শিক্ষকদের কথা ভাববেন এবং তাদের চিন্তা ভাবনা করবেন এবং তাদের যে জীবনের মান উন্নয়ন, তারাও যে শিক্ষক, তারাও যে রাজ্যের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকে, সেই কথাগুলো কিন্তু বলেছেন। এবারে ভাবতে হবে তাদেরকেও। তো এই যে 16 এপ্রিল ডায়মন্ড হারবারে ডাকা হয়েছে, কিন্তু স্কুল মাঠের মহাসম্মেলন অনুষ্ঠান ঘোষণা করলেন, সেখানে কিন্তু প্রধান দায়িত্বে আমরা দেখতে পাচ্ছি রমিল, আমাদের মহিদুলবাবু তো রয়েছেন, মাধ্যমিক শিক্ষা সংসদের যারা রয়েছেন তারাও কিন্তু যে তৃণমূল শিক্ষা সেল তারাও কিন্তু মানে এইভাবে এগিয়ে যাচ্ছে। তবে পার্শ্ব শিক্ষক সহ রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকদের মানোন্নয়ন ঘটলে আমরাও দলকে সংগঠিত রূপে তুলে ধরবো। আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী বলেছেন, তোমাদের মানোন্নয়ন ঘটিয়েই তোমাদেরকে অনুরূপভাবে উৎসাহ দেব। তার মানে এই যে কথাগুলো রমিউলবাবু বলছেন, তার মানে তিনিও বুঝতে পারছেন যে সত্যিই চূড়ান্তভাবে বঞ্চিত হয়ে রয়েছে রাজ্যের পার্শ্ব শিক্ষক SSK MSK চুক্তিভিত্তিক শিক্ষকরা। তাই রাজ্যের এই অবস্থায় দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষক SSK MSK চুক্তিভিত্তিক শিক্ষকরা কি আগামী দিনে অর্থাৎ ভোটের পরে তারা বেতন বৃদ্ধি হবে এই আশাটা কি করতে পারে? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখতে থাকুন TRUTH NEWS। তবে সরকার যদি সেই ধরনের শিক্ষকদের জন্য সম্মান দেখায়, তাদের দুঃখ দুর্দশার কথা ভাবে, অবশ্যই শিক্ষকরা সরকারের পাশে থাকবে। দেখতে থাকুন TRUTH NEWS, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ।